আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো যে ব্যক্তি সাতটি আমল করবে সে জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবে। পৃথিবীতে নবীর সঙ্গী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন একমাত্র সাহাবায়ে কেরাম। দুনিয়ার জীবনে আর কোনো মুমিনের এ সৌভাগ্য ললাটে আসবে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু আমল বর্ণনা করেছেন যা পালন করলে মুমিন ব্যক্তি জান্নাতে তার সান্নিধ্য লাভ করবে। এক নাম্বার আমল হলো বেশি বেশি সিজদা করা। রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওযু ও ইস্তেনজা করার জন্য পানি আনলাম। তখন তিনি আমাকে বললেন, তোমার কিছু চাওয়ার থাকলে চাইতে পারো। তখন আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওটা ছাড়া আর কিছু চাও কি? আমি বললাম, এটাই চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে বেশি বেশি সিজদার দ্বারা তুমি এই ব্যাপারে আমাকে সাহায্য করো। দুই নাম্বার আমল হলো বেশি বেশি দুরূদ পাঠ করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনে রাখো, যে আমার উপর বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে নিশ্চয় কিয়ামতের দিন সে আমার সর্বাধিক নৈকট্য প্রাপ্ত হবে। তিন নাম্বার আমল হল এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবে থাকব। তিনি তরুজনী ও মাধ্যমা আঙ্গুলি দিয়ে ইশারা করেন এবং এই দুটির মাঝে তিনি সামান্য ফাঁক রাখেন। চার নাম্বার আমল হল কন্যা সন্তান লালন পালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের ভরণ পোষণ করবে, আমি এবং সে এভাবে জান্নাতে থাকব, মাধ্যমা ও শাহাদাত আঙ্গুলি যেমন পাশাপাশি থাকে। পাঁচ নাম্বার আমল হল বোনদের প্রতিপালন করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমা ও শাহাদাত আঙ্গুলির দিকে ইশারা করে বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণ করবে কিংবা তিন কন্যা বা তিন বোনের ভরণ পোষণ করবে, যতক্ষণ না তাদের বিয়ে হবে কিংবা সে মৃত্যুবরণ করবে, আমি এবং সে জান্নাতে এভাবে পাশাপাশি থাকব। ছয় নাম্বার আমল হল উত্তম চরিত্রের অধিকারী হওয়া। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের ওই ব্যক্তি সম্পর্কে অবগত করব না যে কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি প্রিয় এবং সর্বাধিক নিকটবর্তী হবে। সাহাবায়ে কেরাম চুপ রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই প্রশ্ন করলেন দুই বা তিনবার। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তিনি বলেন, সে হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। সাত নাম্বার আমল হলো নবীজির প্রতি ভালোবাসা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? তিনি বলেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন তিনি বলেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথার দ্বারা আমরা এত আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথায় এত আনন্দিত হয়নি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এবং আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসি। আশা করি তাদের প্রতি আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গে জান্নাতে বসবাস করতে পারব, যদিও তাদের আমলের মতো আমি আমল করতে পারিনি। আল্লাহ তাআলা আমাদের এই আমলগুলো যথাযথ পালনের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন।